picnic করব।
ওটা তেল ইউজ করা যাবে না তো, কেন বলো তো? কারণ তোমার ই করতে হবে যে এটা বারবার বাটি একটা প্লেট নিয়ে যায়, পিসের প্লেটগুলো।
মনি হাই বল।
হাই,
কি করবি এখানে বল?
এখানে আমরা picnic করব।
গুড মর্নিং বন্ধুরা, তো আমরা আজকে চলে এসেছি একটা picnic নিয়ে, মানে আমরা আজকে picnic করবো ভেবেছি। তো দিনটা আজকে চব্বিশে ডিসেম্বর সানডে। আর এখানে ও সাফ করে দিচ্ছে জায়গাটা মনি। আর এখানে সিয়া আর কোয়েল হচ্ছে চাদরটা টাঙাবে, ওরা ঠিকঠাক ভেবে পাচ্ছে না যে কোন জায়গাটায় করবে। এখানে আমরা বসে পেঁয়াজ টিয়াজ বা যা যা লাগে আর কি সেগুলো কাটাকুটি করবো। আর এখানে আমরা ভাবলাম যে আঁকাটা করব। তো তো জায়গাটা হচ্ছে ঠিক এরকম, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে চারিপাশটা, এটা একটা জঙ্গলের মতো, মানে আমাদের পিছন দিকে, বাড়ির পিছন দিকটা এটা। আর এদিকটা পরিষ্কার আছে, যদি ওটা মানে ওখানে আমরা করব না, আমরা এখানটাই করব। আর তো এটা হচ্ছে এই যে এরাও আছে আমাদের সাথে, এরা আমরা যেখানেই মানে picnic করবো আবার থাকবে না, এটা খুশিতে দেখো মানে মারপিট করতে লেগে গেছে খুশিতে। আর এগুলো আমরা ইউজ করব মানে ওই লকড়ি হিসাবে। তো চলো আমি তোমাদের টাইম টু টাইম আপডেট দিব যে কী কী করছি আমরা আর কেমনভাবে করছি, তো তোমরা আমাদের সাথে থাকো।
বলছি শোনো, সবই তো বললা, কিন্তু picnic এর মেনুটা বলো কি কি হবে আজকে?
picnic এর মেনুটা রান্নার সময় দেখাবো।
ঠিক আছে,
গাছটি কেটে দিও ভাই, গাছ দুটি কেটে গেল, আর এখানে খাবে।
তুই সরে থাক, আমার খুবই মজা লাগছে যেন।
মজা লাগছে তো ভালোই, তার মানে এনজয় করছো।
হুম,
কেমন লাগছে রে?
তোকে তোকে কেমন লাগছে মনি?
ভালো ভালো
নাচ করবি তো?
করব,
ঠিক আছে।
গপ গপ করে খাবো,
কি করবি?
গপ গপ করে খাবো।
ঠিক আছে, খাস।
হুম, এটা ইটগুলো একসাথে
এখানে আমাদের উনুন করা হবে, তার ব্যবস্থা করা হচ্ছে। এই উনুনটা করে বুঝলা খেয়ে নেবো, খিদা পেয়ে গেছে।
তোমরা খেয়ে আসো, আমি তো খেয়ে নিয়েছি। যাও তো তুমি খেয়ে আসো, খেয়ে আসো যাও।
কি খেলাবো?
আমি লুচি খেলেছিলাম সকালে, আমি খাবো না।
ও রুটি খাবে না তুমি?
না না তাড়াতাড়ি খেয়ে আসো যাও,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করে আসছি।
দাও ই তোমরা খাওয়া দাওয়া করে আস,
আমি আর মনি করছি।
আচ্ছা
আমরা করছি তো, যাও।
তো এখানে কড়াই মাটি লেপে নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের উনুন, এই যেটা, এ হচ্ছে আমাদের লকড়ি। আর এখানে কাটাকুটি চলছে আর কি, এখানে কাটাকুটি চলছে।
দেখো তো হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। তো সিয়া হচ্ছে গিয়ে মানে এটা ওটা আনছে, আর এখানে কাটাকুটির জন্য সব রেডি করা আছে। তো চলো এরপরে আবার নেক্সট তোমার দেখাচ্ছি কি করছি।
আর দেবো
দিদা জুতা দিল, দা জুতা দিয়ে দাও।
picnic.
কি আনলি? পাটখড়ি।
এটা এইভাবে ঢোকানো যাবে না,
রান্না করবো আমরা আজকে।
তো দেখো এখন আমি বসে বসে জাল দিচ্ছি। আর আজকে আমরা বাড়ির সবাই মিলে picnic করছি, হঠাৎই প্ল্যান হয়েছে। আর এদিকে দেখো মা গাজর কাটছে।
পোলাও বানা, পোলাও
মনি মনি ওই টুলটা দুটো লাল টুলটা খালি।
মাংস পোলাও খাবো আমরা গাপ গাপ করে। বিলালটাকে দেখো, পাটখড়ি পাটখড়ি, আজকে পাটখড়ি আমরা করব, ভাঙবো। আজকে আমরা picnic করব।
বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো।
আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই এখন মটরশুঁটি ছাড়াচ্ছে, আর আমরা গানও বাজাচ্ছিলাম। আর এইদিকে মনি নাচ করছে, ও তো গান শুনলেই নাচতে শুরু করবে। আর আমরা ভীষণ মজাও করেছি। তো মনি ওইদিকে নাচতে থাকুক, আর এদিকে আমরা রান্নাটা কমপ্লিট করে নিই। তো সবার প্রথমে তোমাদেরকে বলে দিই যে আজকের মেনু কি। তো আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন। তো সবার প্রথমে এখানে ফ্রাইড রাইসটা আমরা করে নেব, তারপর করব মাটন। তো চলো বন্ধুরা, তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, I hope তোমাদের অনেকটাই ভালো লাগবে।
দাও দাও।
তো আমাদের ফ্রাইড রাইসটা কমপ্লিট, এখন আমরা মাটন করব, তাহলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমরা শেষ পর্যন্ত ভ্লগটা দেখো। আমাদের রান্না কমপ্লিট, এখন আমরা খাবো। আর সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খেতে। আর তোমাদের দাদাভাই চিকেন মাটন দুটোই দারুণ রান্না করে, আমার তো ভীষণ ভালো লাগে। আর বাবাও খুব নাম করছিল খেয়ে, আর মা তো খায়নি, কারণ মা আজকে নিরামিষ খেয়েছিল, কালকে একাদশী করেছিল তাই। তো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি একদম সন্ধ্যাবেলা।
তো দেখো আমি রেডি হয়ে পড়েছি। এখন বাজে প্রায় সাতটা, আর এখন যাব আমরা ভগবত পাঠ শুনতে। তো চলো, তো এখানে তোমাদের দাদাভাই রেডি হয়ে পড়েছে আর বাড়ির সবাই রেডি হয়ে পড়েছে, আর আমাদের গাড়ি এখন আমরা বেরিয়ে পড়ব। তো আমরা সবাই চলে এসেছি পাঠ শুনতে। আর এখানে দেখো নাগরদোলা বসেছে আর কয়েকটা দোকানও বসেছে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এখানে এসে সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে পাটে যেসব কথা বলছে সেগুলো সব অভিনয় করে দেখাচ্ছে। তো আমাদের পাঠ শোনা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।